ফুটবল দুনিয়ার সবচেয়ে আলোচিত দৌরত্ব ক্রিস্টিয়ানো রোনালদো ও লিওনেল মেসি। এক দশকের বেশি সময় ধরে এই দুই তারকা ভক্তদের বিভক্ত করে রেখেছেন। সম্প্রতি রোনালদোর একটি প্রামাণ্যচিত্রে নতুন এক তথ্য সামনে এসেছে। সেখানে তিনি স্বীকার করেছেন, 2014 সালে বিশ্বকাপ ফাইনালে মেসি শিরোপা না জেতায় তিনি স্বস্তি অনুভব করেছিলেন।
Style feature, next level, Walton, side by side fridge.
এমনকি প্রার্থনাও করেছিলেন মেসি যেন বিশ্বকাপ না জেতেন। ব্রাজিলে অনুষ্ঠিত 2014 ফিফা ওয়ার্ল্ড কাপ ফাইনালে অতিরিক্ত সময়ে মারিও গোজেটের একমাত্র গোলে জার্মানির কাছে হেরে যায় আর্জেন্টিনা। সেই হারে বিশ্বকাপ জয়ের স্বপ্ন ভেঙে যায় মেসিদের। রোনালদো বলেন, শেষ বাঁশি বাজার পর তার ভেতর এক ধরনের স্বস্তি কাজ করেছিল। ওই মন্তব্য সামনে আসাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তুমুল আলোচনা। কেউ বলছেন এটি স্বাভাবিক ক্রীড়া প্রতিদ্বন্দ্বিতা, আবার কেউ বলছেন ব্যক্তিগত প্রতিযোগিতার তীব্রতা। তবে গল্প এখানেই শেষ নয়। 8 বছর পর 2022 সালের ফিফা ওয়ার্ল্ড কাপে স্বপ্ন পূরণ করেন মেসি। কাতারের লুসাইয়ে ফ্রান্সের বিপক্ষে রোমাঞ্চকর ফাইনালে 3-3 সমতায় ট্রাইব্রেকারে জেতেন আর্জেন্টিনা। ম্যাচে জোড়া গোল করেন মেসি, ট্রাইব্রেকারেও ছিলেন সফল। পুরো টুর্নামেন্টে 7 গোল করেন তিনি, আর হ্যাট্রিক সহ 8 গোল করে গোল্ড বুট জেতেন কিলিয়ান এমবাপ্পে। কাতারের সেই রাতকে অনেকেই দেখেন সেরাকে বিতর্কের একটি বড় উত্তর হিসেবে। বিশ্বকাপ ট্রফি যা এতদিন মেসির ক্যারিয়ারে অনুপস্থিত ছিল, অবশেষে যুক্ত হয়ে তার সাফল্যের তালিকায়। তবে রোনালদো ও মেসির দৌরাত্ম্য কেবল একটি ট্রফিতেই সীমাবদ্ধ নয়। এল ক্লাসিকোর উত্তাপ, ব্যালন ডি'অরের লড়াই, গোলের রেকর্ড, সব মিলিয়ে ফুটবল ইতিহাসে দুজনেই থাকবেন নিজ নিজ আলোয় উজ্জ্বল। এতক্ষণ সাথে ছিলাম আমি শম্পা আক্তার। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।